পার্ট থ্রির কিছু অংশ হয়েছিল, মানে পার্ট থ্রিতে কি বলেছিলাম যে ফান্ডামেন্টাল রাইটস। এবার ফান্ডামেন্টাল রাইট কটি ভাগে ভাগ ছিল? ছটি ভাগে ভাগ ছিল। তার মধ্যে এবার আমরা প্রথম ভাগ হয়েছিল, এবার দ্বিতীয় ভাগ হচ্ছে যে স্বাধীনতার অধিকার, ফ্রিডম রাইট। তাহলে স্বাধীনতার অধিকার বলতে আমাদের কি বোঝানো হয়েছে? এটি স্বাধীনতার অধিকার আর্টিকেল উনিশ থেকে বাইশ পর্যন্ত আছে। একে আমরা ধারা বলি, উনিশ থেকে বাইশ নম্বর ধারা পর্যন্ত। এটিকে সংবিধানের সিটদাড়ি বলা হয়েছে, এটিকে সংবিধানের সিটদাড়ি বলা হয়েছে আর সংবিধানের ব্যাকবোন বলা হয়েছে। কি বলা হয়েছে? ব্যাকবোন সংবিধানের। কারণ এখানটায় আর্টিকেল উনিশ থেকে বাইশের অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে এবং সেটি নিয়ে আমরা আলোচনা করব। যেমন আর্টিকেল উনিশে আছে এমন কি? আর্টিকেল উনিশ একটা মিক্স। আর্টিকেল উনিশ যদি আমাদের কাছ থেকে যদি কেড়ে নেয় যদি, তাহলে আমরা একবারে জেলখানার মধ্যে থাকবো। কি জেলখানার মধ্যে, যেরকম জেলখানার মধ্যে থাকে না সেরকমই এইখান থেকে যেটা কেড়ে নেয় জেলে, এই অভিব্যক্তিটাই কী হয়, কেড়ে নেয়। তাহলে এই মধ্যে কি কি আছে আর্টিকেল উনিশে? তো আর্টিকেল উনিশে প্রথম এ ছটি ভাগে বা ছটি ভাগ আছে বর্তমানে, কিন্তু এর ষাটটি ভাগ ছিল এবং ষাটটির মধ্যে আমরা আলোচনা করব। প্রথমে এক নম্বর হচ্ছে অভিব্যক্তি, এক্সপ্রেশন। এক্সপ্রেশন মানে কি? মানে অভিব্যক্তি বলার বা স্বাধীনতার মুখ্য বার্তার প্রকাশ এর স্বাধীনতা। আমি যেমন কোনো কিছু বলছি ইউটিউবে, ফেসবুকে এসে লাইভে, ইনস্টা ইনস্টাতে, হোয়াটসঅ্যাপে চ্যাট করছি, এটা তো আমার কেউ অধিকার দেবে যে তুমি এটা করতে পারো দেশের মধ্যে। তাহলে কে অধিকার দিচ্ছে এটা? আমাকে আমার সরকার অধিকার দিচ্ছে যে মৌলিক অধিকারে তুমি ফেসবুক চালাতে পারবে, ইনস্টা চালাতে পারবে, হোয়াটসঅ্যাপ চালাতে পারবে, তোমার অধিকার আছে। তখনই যখনই তুমি দেশের নাগরিক হবে। বলবে যে দেশের নাগরিক আগে পড়িয়ে দিয়েছিলাম, আঠারো বছর হলে দেশের নাগরিক হয়ে যায়। তাহলে দেশের নাগরিক যখনই হবে তুমি, তখনই কিন্তু এই মৌলিক অধিকার তোমার ফান্ডামেন্টাল রাইটস কাজ করবে।
আর যখন আঠেরো বছরের আন্ডার নিচে, তুমি তো বলছি তুমি জন্মসূত্রে বাবা মার তুমি স্বাধীনতা বা সিটিজেনশিপ পেয়েছো, সিটিজেনশিপে তুমি ভারতবর্ষের স্বাধীনতার মধ্যে বা সাম্যের অধিকার বা বলার তুমি পেয়ে যাবে তোমার বাবা মার কাছ থেকে। কিন্তু আঠেরো বছর পর পূর্ণপূর্ণ তুমি প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিক, ভোটার কার্ড, আধার কার্ড যখন তৈরি হয়ে যায় তখন। তো প্রত্যেক ভারতীয় ব্যক্তির অভিব্যক্তির স্বাধীনতা আছে। যেমন বলার, আমি কোনো কিছু বলছি, এই যে যে আমি পলিটিক্যাল সায়েন্সের বা পলিটি ইন্ডিয়ান কনস্টিটিউশনের কথাগুলো বলছি, এই বলার অধিকার দিয়েছে বলেই তো আমি বলতে পারছি। এই কথার যদি অধিকার না দিত তো আমি বলতে পারতাম না। তাহলে আমার সমস্ত রকমের পজিটিভ থিঙ্কিংয়ের কথা, মানুষের কল্যাণের কথা, মানুষের যাবতীয় জীবনযাপনের কথা আমার বলার অধিকার আছে। এমনকি এখানটায় বলা হয়েছে যে তুমি কোশ্চেন করতে পারো। কোশ্চেন তুমি কাকে করবে? তুমি কোশ্চেন সেন্ট্রাল গভর্নমেন্টকে করতে পারো, স্টেট গভর্নমেন্টকে করতে পারো, লোকাল গভর্নমেন্টকে করতে পারো, মানে কেন্দ্র সরকারকে তুমি করতে পারো, রাজ্য সরকারকে করতে পারো এবং পৌরসভা পৌর নিগমকে তুমি করতে পারো, পঞ্চায়েতকে করতে পারো। তোমার যে অভিবক্তা আছে, যেমন কোনো তোমার রাস্তার কোনো কিছু কাজ চলছে বা তোমার কাজ কোনো কিছু আটকে যাচ্ছে, কেন আটকেছে, কী কারণে, সেটা তোমার জানার অধিকার আছে। তাহলে এই জানার অধিকারই তোমাকে দেওয়া হয়েছে আর্টিকেল উনিশে। তাহলে তোমার ব্যক্তিগত কোনো ব্যাপারে কোনো তথ্য জানতে চাইছো, তোমাকে জানাতে দিচ্ছে না, তো কেন দিচ্ছে না এই কারণও কিন্তু ওদেরকে বলে দিতে হবে, পরে আসবো। কিন্তু কারণ তোমাকে জানাতে অবশ্যই হবে, কারণ তোমার মৌলিক অধিকার আছে জানার, শোনার, বোঝার। তোমার মৌলিক অধিকার থেকে দূর করতে কোনো ব্যক্তি পারবে না। এখানটায় তোমাকে ধ্যান রাখতে হবে একটা কথা, যে আমরা কিছু কথা বলতে পারবো না, যেমন একতা অখণ্ডতা, মানে কি একজনের খারাপ বা একজনের ভালো গাইতে পারবো না, ভালো গাইতে পারবো কিন্তু খারাপ। যেমন ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ চলছে, বা ইন্ডিয়া হেরে গেছে, পাকিস্তান জিতে গেছে, আমি কি পাকিস্তানে নারা লাগাইছি, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, তাহলে কিন্তু আমার এটা দেশ বিরোধী কাজ হচ্ছে, কারণ দেশের মধ্যে আমার নিয়ম শৃঙ্খলা বজায় থাকে না, কারণ আমি অন্য দেশকে সাপোর্ট করছি, যে দেশে থাকছি সে দেশের না। এক্ষেত্রে কিন্তু এরকম কথা আমি বলার অধিকার আমাকে সংবিধান দেয় না। দুই, যেখানটায় সেনা সুরক্ষা থাকবে সেখানটায় বড় বড় ক্যাম্পিং হবে না, সেখানটায় যাওয়া নিষেধ থাকবে, এরকম বারণ করা আছে সুরক্ষার ব্যাপারে। তিন নম্বর হচ্ছে পাবলিকের ব্যাপারে, সাধারণ পাবলিক জনগণের সঙ্গে আমি কোনো খারাপ ব্যবহার, খারাপ আচরণ করার আমাকে অধিকার দেয়নি, বলার অধিকার দেয়নি। দুই হচ্ছে কাউকে আমার অসম্মান করার অধিকার দেয়নি, মোরাল। আর কোর্টের ব্যাপারে, কোনো রায়ের ব্যাপারে আমি যদি অসন্তুষ্ট হই আমি আপিল করতে পারি, কিন্তু কোর্টকে অবমানতা বা অপমানিত আমি করতে পারি না, কারণ এটা আমার সংবিধানে অধিকার দেয়নি।
আর বিদেশি ব্যক্তিকে আমরা কোনো যদি ভারতে আসে, মানে আমন্ত্রিত কোনো মন্ত্রী এলো বা যে কোনো ব্যক্তি এলো, ওদেরকে কিন্তু গালি দেওয়া, অসম্মান করা আমাদের অধিকার নেই, এটা বলেছে, এগুলো করতে বারণ করেছে। আর যেগুলো করতে বলেছে আমরা সেগুলো বলবো এবার। যেমন হচ্ছে মিডিয়া। মিডিয়ার কাজ কি? মিডিয়ার কাজ হচ্ছে যে সারাদিন ঘুরে বেড়ায়, সমস্ত নিউজগুলোকে কালেকশান করে আমাদেরকে বলার যে এই জায়গায় কী কাজ হয়েছে, কত উন্নতি হয়েছে, কত টাকা লেগেছে, কীভাবে হলো, কীভাবে প্রপোজাল এলো, সেটা ওখানে কোন মার্ডার হয়েছে, রেপ হয়েছে, কোনখানটায় <clears throat> মানে ব্রিজ ভেঙে পড়ছে, এগুলোকে নিউজের মধ্যে আসে। তো এই নিউজগুলো কালেক্ট করার পর যে বলবে তবে তো অধিকার থাকবে, তবে তো বলবে। তো এই নিউজগুলোকেও কিন্তু অধিকার দিয়েছে যে তোমরা সমস্ত কালেকশান করো, সরকারের খারাপ দিক দেখো, ভালো দিক দেখো, বলো, সাধারণ মানুষ বুঝতে পারে, শুনে, দেখে এবং দেখা পর জ্ঞান একটু কী করে অর্জন করে সরকারকে কোয়েশ্চেন করে যে সরকার এরকমভাবে কেন করছে, সরকার এরকমভাবে করলে ভালো হতো। আমার মত দেওয়ারও অধিকার আছে, মত নেওয়ারও অধিকার আছে। তাহলে সরকারের কাছ থেকে আমি কোনো কিছু মত দিতে পারি বা মত নিতে পারি, সেটাই মিডিয়ার থ্রু হোক, সোশ্যাল মিডিয়ার থ্রু হোক। আমরা সোশ্যাল মিডিয়া মানে এক মানে একে অপরের সবাই কানেক্টে আছে এখন। এখন একটা ভিডিও যদি বানিয়ে দিই তো হাজার হাজার লোকের কাছে পৌঁছে যাচ্ছে, সভা সমিতি করার অত প্রয়োজন হয় না। কেন হয় না? কারণ ইন্টারনেটের দুনিয়ায় এখন সবাইকে সহজেই মানে নিজের কাছে জোড়ানো যাচ্ছে। তাহলে মিডিয়ার অধিকার আছে। মিডিয়া কী করে? সময়ে সময় কিন্তু কারো গোপন তথ্য ফাঁস করে দেয়। যেমন কোনো কিছু, কোনো নেতা মন্ত্রীর কাছে এত টাকা আছে, এত টাকা আছে, তখন ওর পেছনে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট পড়ে যায়, বিভিন্ন রকমের সিবিআই তদন্ত পড়ে যায়। তো এখানটায় কিন্তু একটা কথা বলেছে, কারো গোপন তথ্য কোনো পাবলিকের কাউ কিন্তু ফাঁস করা যাবে না বা বলা যাবে না। আমি জানি, কিন্তু আমি গোপন তথ্য কারো বলতে পারবো না, কিন্তু মিডিয়া বলে দেয়। মিডিয়া বলে দেওয়ার কারণে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়, সাধারণ মানুষের কাছে। সাধারণ মানুষরা তখন আলোচনা করে, আলোচনার মাধ্যমে অনেক অনেকের কাছে কিন্তু চলে যায়। তখন আর কিন্তু আর মানে ওইটা গোপন আর গোপন থাকলো না, সব ফাঁস হয়ে গেল। এটা মিডিয়া বেশি করে এটা। তারপরে হচ্ছে পুতুল জ্বালানোর অধিকার। বলতে পুতুল বলতে কি, আমার কোনো নেতা হতে পারে, মন্ত্রী হতে পারে, ডাক্তার হতে পারে, মাস্টার হতে পারে, উকিল হতে পারে, জজ হতে পারে, তো যাকে আমার পছন্দ নয়, নেতা, বেশিরভাগ নেতা মন্ত্রীদের কাছে হয়, মাস্টার ডাক্তারের কাছে এরকম হয় না, পছন্দ নয়, তারকে মানে খড়ের তৈরি পুতুল তৈরি করে আমি ওর কিন্তু আমি আগুন লাগাতে পারি, রাস্তায় বসে আমি ওর বিরুদ্ধে আন্দোলন করতে পারি, বলতে পারি কি করেছে, কি ক্ষতি হয়েছে। এভাবে কিন্তু আমার বলার অধিকার দিয়েছে, পুতুল ফোকার অধিকার দিয়েছে যে কোনো নেতা মন্ত্রীর ব্যাপারে। সেখানে রাজ্য সরকারের হতে পারে, কেন্দ্র সরকারের হতে পারে, লোকাল গভর্নমেন্ট, পৌরসভা, হসপিটাল বা যে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি এই মেন যে মুদ্রা, মানে মেন যে টপিকে সুপারভাইজার হতে পারে, মানে যে ওই কাজটা পরিচালনা করে তার পুতুল আমি বানাতে পারি এবং তাকে আমি ফুটতে পারি, রাস্তায় ফেলে আমি বেড়ায় বেড়ায় মারতে পারি, আমার অধিকার দেওয়া আছে। তাহলে বুঝতে পারলাম আমরা বাক স্বাধীনতার অধিকার। তাহলে বাক স্বাধীনতাতে বলা হয়েছে তুমি কোনো কিছু বলার অধিকার দিলাম তোমাকে, কোয়েশ্চেন করার অধিকার দিলাম, মিডিয়ার অধিকার দিলাম, তুমি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইনস্টাতে তুমি যত রকম যা ছাড়তে পারো, বলতে পারো, মানে পজিটিভলি, নেগেটিভ নয়। এরকম নয় যে তুমি উলঙ্গ জামা কাপড় পরে তুমি ভিডিও বানিয়ে ছাড়বে, এরকম তোমাকে কিন্তু অধিকার দেয়নি বলা হয়েছে। তারপরে পুতুল ফুকের অধিকার দিয়েছে। আর মন নির্ধারণ, যদি রাষ্ট্র কোনো বড় শোক আসে তো মন ধারণ করার অধিকার দিয়েছে। প্রথমে এক নম্বর বুঝতে পারলাম। উনিশে দুইয়ে এবার হচ্ছে সভা করা। যখন তুমি কথা বলবে, তোমার কথা বলা মানুষকে ভালো লাগবে, শুনতে চাইবে, তখন তুমি কিন্তু সভা করতে পারবে। সভা মানে কি? মিটিং। মিটিং করবে যে তুমি গ্রামের মানুষের কীভাবে উন্নত করবে, কীভাবে সমাজকে মানে আগে মানে মানে দুর্বল অবস্থা থেকে মানে দুরন্ত অবস্থায় কীভাবে নিয়ে যাবে, মানে মানুষ যে গরিব থেকে আছে, গরিবের আখড়ায় পড়ে আছে, তাকে মানে উজ্জ্বল মানে জীবন দিতে তুমি কতটা পরিশ্রম করছো, কীভাবে প্ল্যান, এভাবে তুমি সভা করে পজিটিভলি তুমি সভা করতে পারো। এরকম নিয়ে কোনো সভা করবে না, যেমন হচ্ছে রাজ্য মন্ত্রী মানে রাজ্য যে মন্ত্রী আহে তার ব্যাপারে বোম মারামারি নিয়ে মিটিং করবে একটা কেন্দ্র সরকারের লেগে, লোকাল গভর্নমেন্ট, এরকম কোনো সভা করতে পারবে না। পজিটিভলি থিঙ্কলি মানুষের কোনো ভালো উপকারের জন্য তুমি সভা এবং সমিতি করতে পারো। তারপরে হচ্ছে যে সভা যখনই হয়ে যাবে, যখনই সভা হওয়ার পর মিটিং যখনই হবে, তারপরে তিন নম্বরে আসে যে সংগঠন। তুমি সংগঠন অ্যাসেম্বলি তৈরি করতে পারো বা অ্যাসোসিয়েশন। তুমি যখনই সভা করবে, সভাতে লোকজন তোমার সঙ্গে পরিচিত হবে। পরিচিত হওয়ার পর যে কাজের জন্য তুমি কাজটা করতে চাইছো সে কাজের জন্য লোক কিন্তু, সমাজ কিন্তু তোমার সঙ্গে জুড়তে চাইবে যে আমিও করতে চাই, আমিও করতে চাই, আমিও করতে চাই। তখন তখন এক তোমার একটা সংগঠন তৈরি হবে। সংগঠন তো এরকম নয় যে বোম মারা সংগঠন, এরকম সংগঠন তৈরি হবে যেমন স্বাস্থ্যর দিক থেকে উপকার হবে, মানে মানসিক দিক থেকে উপকার হবে, বিজ্ঞান চর্চা দিয়ে উপকরণ হবে, এমন কিছু সমাজকে শেখাচ্ছ যেমন শিল্পকলার দিকে উপকরণ মানে উপকার হবে, মানে এমন কিছু সমাজকে শিক্ষা দিতে চাও, সেই সংগঠন তুমি তৈরি করছো। সেই সংগঠন তৈরি করার তোমাকে কিন্তু অধিকার দিয়েছে। তাহলে সংগঠন অধিকার দিয়ে কিন্তু এমন কিছু সংগঠন তৈরি করার তোমাকে অধিকার দেয়নি যে অধিকার নিয়ে তুমি বাইরে কোনো রাজ্যের বা কোনো গ্রামের বা কোনো শহরের কারো দুষ্ব্যবহার করবে, এই অধিকার দেয়নি। চার নম্বরে বলা হয়েছে যে চারিদিকে ঘোরার অধিকার। তুমি যখন সংগঠন তৈরি করবে, যখনই তোমার সংগঠনে অনেকগুলো যখনই লোক পাবলিক কাজ করবে যখনই, তখন চারদিকে ঘোরার প্রয়োজন হবে। তার জন্য তোমাকে চারিদিকে ঘোরার অধিকার দিয়েছে, ফ্রিলি মুভলি। তুমি গোটা ভারতবর্ষের মধ্যে তুমি ঘুরতে পারো, কোনো কেউ বাধা দিবে না। একবার তামিলনাড়ু থেকে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত তোমাকে কেউ কিন্তু বাধা দেওয়ার কেউ নেই যে তোমাকে ঘুরতে দেবো না, চলতে দেবো না, আসতে দেবো না, যেতে দেবো না, এরকম নাই। কিন্তু যে রাজ্যে যে নিয়ম নিয়ম শৃঙ্খলা, সেই রাজ্যের নিয়ম কানুন মেনে কিন্তু তোমাকে চলতে হবে। কিন্তু তোমাকে এরকম কেউ যে নাই যে তোমাকে এই রাজ্যে ঢুকতে দেবো না, আসতে দেবো না, এরকম নাই। যে যার রাজ্যের কি যে নিয়ম থাকবে, কিছু রাজ্যের নিয়ম থাকে যে এই কাজটা এখানটায় করার নয়, ওইখানটায় করতে হবে, সেরকমই কিছু রাজ্যের নিয়মকানুন থাকে। সেই নিয়মকানুন ফলো করে কিন্তু গোটা ভারতবর্ষে তুমি চারদিকে ঘুরতে পারবে। এরকম নয় যে চারদিকে ঘোরা বলে তুমি এবার সেনা যেখানে আর্মি ট্রেনিং করে সেখানে তুমি ঢুকতে যাবে, তোমাকে ঢুকতে দেবে না। এমন তুমি যাবা হসপিটালে, তুমি যাবা মানে হসপিটালে তুমি এমার্জেন্সি সব সময় যাবা, তোমাকে সব সময় ঢুকতে দেবে, কারণ এমার্জেন্সি টাইম। এবার তুমি স্কুল যাবা, তুমি সব সময় মানে সকাল দশটায় টাইম আর যাবা বারোটার সময় স্কুল, তোমাকে ঢুকতে দেবে না, তাড়িয়ে দেবে। এবার তোমাকে নির্দিষ্ট কিছু টাইম আছে, সেই টাইমের মধ্যে তোমাকে কিন্তু যেতে হবে, তোমাকে যাওয়ার অধিকার দেওয়া আছে, তোমাকে কিন্তু যেতে হবে ওই টাইম মেনটেন্স করে। এবার তুমি ব্যাংকে যাওয়ার অধিকার দিয়েছে, এবার ব্যাংকেরও তো টাইম নির্ধারণ আছে। এবার ব্যাংকে তুমি যাবে নটার সময় ব্যাংক খোলে, আর ব্যাংক বন্ধ হয় চারটের সময়। আর তুমি যদি সাড়ে চারটার সময় ব্যাংক যাও, তোমাকে বলে যে আমাকে আসার অধিকার দেওয়া আছে, কাজের অধিকার, কাজ করার অধিকার দেওয়া আছে, আমার জন্য তুমি ব্যাংকটা খুলেছো, তখন তোমার অধিকার কিন্তু মানবে না, তখন ওর ডিউটি টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তার জন্য অধিকারটা কী হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে তোমার। তো যেখানে যে স্থানে যেরকম অধিকার, সেই স্থানে কিন্তু তুমি অধিকার প্রয়োগ করবে। যখনই তুমি চারদিকে ঘুরে নিবে যখনই, তারপরে তুমি নিবাস ভবন খুঁজবে যে এবার আমাকে বসবাস করতে হবে, কোথায় বসবাস করব, কোথায় উঠব, কোথায় থাকব, কোথায় যাব, সেরকম রেসিডেন্সি। তাহলে গোটা ভারতবর্ষের মধ্যে কিন্তু তুমি রেসিডেন্সি নিতে পারো। কী নিতে পারো? পুরো ভারতবর্ষের মধ্যে রেসিডেন্সি নিতে পারো। এবার যেখানে তুমি রেসিডেন্সি নিবে, গোটা ভারতবর্ষে বসবাস করতে পারবে। এবার যেখানে বসবাস করবে তারপরে ছয় নম্বরে আসে সম্পত্তি। তাহলে যেখানে তুমি বসবাস করবে সেখানে কিন্তু তুমি সম্পত্তি নিতে পারবে। এরকম না যে ধরো আমি তামিলনাড়ুতে গেছি, তামিলনাড়ুতে গিয়ে আমি কিন্তু সম্পত্তি কিনতে পারবো না, বেচতে পারবো না, এরকম নয়। আমি এইখানটায় আমি ওয়েস্ট বেঙ্গলে আছি, আমার কিন্তু কেরালাতে কিন্তু কী হবে, অফিস হতে পারে, মুম্বাই অফিস হতে পারে, দিল্লিতে অফিস হতে পারে, তবে যে কোনো স্থানে আমার অফিস খুলতে পারি। এই অধিকার কে দিচ্ছে? এই অধিকার হচ্ছে সম্পত্তির অধিকার থেকে আসে। সম্পত্তি আমার আছে, কারণ সম্পত্তি থাকবে তবেই তো আমি বাড়িঘর করব। আর যেখানে সম্পত্তি থাকবে সেখানে তারপরে স্টেপে আসে ব্যবসা।
যেখানে তুমি থাকবে, বাড়ি নিবাস হবে, সম্পত্তি কিনবে, তারপরে কি হবে, বসবাস করা হবে। তাহলে তুমি সেখানটায় কিন্তু বসে ব্যবসা করতে পারবে। সাত নম্বরে এবার কি কি ব্যবসা করবে তুমি, মানে কাঁচা মালের ব্যবসা করতে পারো, শুখা মালের ব্যবসা করতে পারো, ড্রাই ফ্রুটের ব্যবসা করতে পারো, ফলের ব্যবসা করতে পারো। এমন কিছু ব্যবসা করতে হবে তোমাকে যেমন সাধারণ জনগণের ক্ষতি না হয়। তোমাকে এরকম কিন্তু গাঁজা বিক্রি করার অধিকার দেয়নি, মদ বিক্রি করার অধিকার দেয়নি, বা ড্রাগস বিক্রি করার অধিকার কিন্তু সংবিধানে দেয়নি। কিন্তু তুমি এই সব ব্যাপারগুলো তোমাকে এড়িয়ে থাকতে হবে। এবার তুমি মনে করে মদের ব্যবসা করব, তাহলে কিন্তু সরকার কিন্তু তা মেনে নেবে না। কিন্তু সরকারের কি ওইখান থেকে উৎস বেশি হয়, আয় বেশি আসে, কারণ মদ, পেট্রোল এগুলো নিয়ে কিন্তু আলাদাভাবে মানে ট্যাক্স লাগানো হয়। এগুলো যদি জিএসটির মতন ট্যাক্স লাগাতো না, সকালে মানে মদ কুলি করার মতন ফেলতো, যেমন আমরা ব্রাশ করার পর কুলি করি, মদ দিয়ে কুলি করার পর ফেলতো। তো এইসব ব্যাপারে আলাদা রকমের ট্যাক্স আসে। তাহলে ব্যবসা তোমাকে পজিটিভলি করতে হবে গোটা ভারতবর্ষের মধ্যে। আর তুমি যদি কোনো সভাতে জয়েন ধরো, সভার পর সংগঠন তৈরি করো, সংগঠন তৈরি করার গোটা ভারতবর্ষের চারদিকে যেতে পারো, ওই সংগঠনে কোনো অফিস তৈরি করতে পারো, ওই সংগঠনে কোনো সম্পত্তি নিতে পারো, ওই সংগঠনের মাধ্যমে কোনো ব্যবসা বাণিজ্য তুমি চালাতে পারো। তাহলে আর্টিকেল উনিশে তোমাকে কিন্তু বলা হয়েছে যে মেন হচ্ছে ষাটটি, ষাটটি বললাম, কিন্তু সম্পত্তি যে অধিকারটা ছিল, সম্পত্তির অধিকার সাধারণ মানুষের কাছ থেকে কিন্তু কেউ তোমার সম্পত্তি কেড়ে নিতে পারবে না। আমরা যতজন আছি সাধারণ মানুষ, আমরা তো সব সাধারণ মানুষ, আমি কারো সম্পত্তি কেড়ে নিতে পারবো না। কিন্তু সরকার যদি ইচ্ছা করে তো আমার সম্পত্তি নিতে পারে। কী করে নেবে? কিনে নেবে। ওই সম্পত্তির যে মূল্যটা আসে সেই মূল্য কোর্ট থেকে আমাকে দিয়ে দিবে। কারণ সরকার যদি কোনো রেল লাইন বা রেল পাটরি তৈরি করে, সেখানটায় যদি আমার কোনো জমি চলে আসে, আমি যদি বলি ওই জমি আমি বিক্রি করব না, কারণ ওই জমি আমাকে শাশুড় শ্বশুর মানে শাশুড়ি শ্বশুর দিয়েছে, তাহলে রেল কি এরকম ওই ব্যাঁকা ব্যাঁকা হয়ে যাবে? না। তার জন্য কিন্তু রেল মানে বানানোর জন্য বা রাস্তা তৈরি করার জন্য বা সরকারি গভর্নমেন্টের কোনো কাজের জন্য কিন্তু আমার জমি সম্পত্তি নিয়ে নিতে পারি। সম্পত্তি আমার কোনো সাধারণ মানুষ কেড়ে নিতে পারবে না, কিন্তু সরকার যদি ইচ্ছে করে তাহলে আমার সম্পত্তি কেড়ে নেওয়ার ক্ষমতা সরকারের আছে। তো বুঝতে পারলাম। আর আমাদেরকে কী কী বারণ করেছে, এবার এতগুলো তো কথা বললাম, আমি এতগুলো করতে পারবো, আর কী কী বারণ করা আছে? বারণ করেছে সাধারণত হচ্ছে যে একটা অখণ্ডতা, আমরা কারো মানে দেশবিরোধী কোনো কাজ করব না। দুই হচ্ছে পাবলিকের কোনো ক্ষতি হয় এমন কোনো কথা বলবো না। দুই তিন হচ্ছে সুরক্ষা, মানে যেখানে সেনা ট্রেনিং করে মানে বা যেখানে এয়ারপোর্ট আছে, যেখানটায় মানে রেল পুলিশই করে, সেখানটায় কিন্তু এমন কিছু কাজ আমরা করতে পারবো না যাতে তাদের অসুবিধা হয়। এবার যেখানটায় সেনা ট্রেনিং নিচ্ছে তো আমাকে সেখানটায় তো আমাকে ঢুকতে দেবে না, আমার সাধারণ মানুষ, তো সেখানটায় কিন্তু সুরক্ষাদের নিয়মকানুন চলবে। তারপরে যেখানটা হচ্ছে মোরাল, আমরা কোনো ব্যক্তিকে অসম্মান করতে পারবো না। কোর্ট পাঁচ হচ্ছে কোর্টের কোনো রায় অমান্য হলে পরে আমি আপিল করতে পারবো। হাইকোর্টে যদি আমার কোনো কিছু কোর্টের কেস বাতিল হয় যদি, তো আমি সুপ্রিম কোর্টে আপিল করব। সুপ্রিম কোর্টে যদি আমার কোনো কিছু কেস বাতিল হয় তো সেখানটা থেকে দেওয়া যায় না, ওখানটা হচ্ছে ন্যায় হচ্ছে সর্বোচ্চ আদালত, সেখানকার সেখান থেকে। তারপর হচ্ছে ছয় নম্বর হচ্ছে বিদেশি কোনো ব্যক্তি যদি ভারতবর্ষে আসে তাহলে তাকে কোনো অসম্মানিত করা যাবে না। বুঝতে পারলাম? তাহলে আর্টিকেল উনিশে বলছে যে ষাটটি কথা, তার মধ্যে ছটি লাগু আছে। কি? অভিব্যক্তি স্বাধীনতা, মানে বলার সমস্ত জিনিস আমি বলতে পারবো বা কোয়েশ্চেন করতে পারবো বা মিডিয়া বা পুতুল করতে পারবো। দুই দুই হচ্ছে সভা, মানে সভা তৈরি করতে পারবো, মানে জনগণকে নিয়ে সভা তৈরি করতে পারবো। তিন হচ্ছে সংগঠন তৈরি করতে পারবো, একটা ইউনিয়ন তৈরি করতে পারবো, অ্যাসোসিয়েশন তৈরি করতে পারবো। চারদিকে ঘোরার ক্ষমতা আছে, কি আছে আমার? চারদিকে ঘোরার অধিকার আছে গোটা ভারতবর্ষের মধ্যে। সেইখানটায় ঘুরতে ঘুরতে যদি কোনো মানে রাজ্যে যদি আমার যদি পছন্দ হয়ে যায়, যদি এই রাজ্যে আমার থাকার জন্য কি নিবাস, ছয় আছে নিবাস, রেসিডেন্সি নিতে পারি, সে রাজ্যে আমি থাকতে পারি এবং না থাকতেও পারি, কিন্তু আমি থাকতে পারি, চলতে ঘুরে ফিরে বেড়াতে পারি। তারপরে ছয় হচ্ছে গোটা ভারতবর্ষে আমি সম্পত্তি কিনতে পারি, সেই সম্পত্তি অধিকার আছে আমার। সাত হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে ব্যবসা বাণিজ্য আমি করতে পারি। বুঝতে পারলাম? উনিশ নম্বর আর্টিকেলে কিন্তু এই আমাদেরকে ক্ষমতা দিয়েছে। এরপরে আমরা নেক্সট পার্টে দেখবো যে যে উনিশের পরে যে আর্টিকেলগুলো বা ধারাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব নেক্সট লাইভে। জয় হিন্দ।